আসসালামু আলাইকুম শপিং ব্লক থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন অ্যাম্বোটারি কাজ করা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন বোরকাগুলো নিয়ে নিতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ডিজাইন যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমোক হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন খুব সুন্দর ডিজাইনের সব সাইজ অ্যাভেলেবেল আছে বোরকাগুলোর পিওর দুবাই চেরি জর্জের কাপড়ের তৈরি পরে খুবই আরাম পাবেন মাসাল আমাদের যেন বোরকা হিজাব ব্যাগ আমরা সব কিছুই সেল করি এবং খুব ভালো রিভিউ পেয়ে থাকি আপনাদের পছন্দের জিনিসগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন আমরা স্ট্রেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে তখন বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ওটা কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন প্রাই স্টাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমোক হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন নতুন নতুন কালেকশান নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে আপনাদের পছন্দমতো কালেকশন ডিজাইন বোরখাগুলো আমরা নিয়ে আসছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আমরা সব ধরনের ডিজাইন সব ধরনের কালেকশন আপনাদেরকে অনেক অনেক রিজনেবল প্রাইসে দিব ঢাকার বাইরে টাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দেবেন হয়ে গেলেও তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে দেখিয়ে দিচ্ছি প্রাইসটাও লিখিয়ে দিয়েছি আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে খুব সুন্দরভাবে ডিটেলস দেখিয়ে দেওয়া হচ্ছে বলে দেওয়া হচ্ছে প্রাইসও লিখে দিয়েছি নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন আপনারা বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর কালেকশন ডিজাইন নতুন নতুন বোরকাগুলো নিয়ে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে পছন্দের কালেকশন পছন্দের ডিজাইন অনেক অনেক বোরকা আসছে অ্যাম্বয়ডারি কাজ করা সব সুন্দর সুন্দর ডিজাইন নতুন কালেকশন বোরকাগুলো পেয়ে যাবেন অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন নতুন বোরকাগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা অনেক রিজনেবল প্রাইসে দেরি না করে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান পছন্দ মতো কালেকশানগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন আমাদের প্রতিদিনই নতুন নতুন ভিডিও দেওয়া হয় শুধু বোরকা না পার্টি হিজা ব্যাগ বোরকা ব্লাউজ সব ধরনের কালেকশন আমরা সেল করে থাকি তা আমাদের প্রতিটা কালেকশানের ছবি ভিডিও ডিটেলস দেওয়া হয়ে থাকে সব কিছু বলে দেওয়া থাকে আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সরাসরি ফোনও দিতে পারেন আমাদের কিন্তু সরাসরি চাইলে আপনারা ফোন দিতেও পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অরা কনফার্ম করে দিবেন পছন্দের কালার কালেকশন আপনারা আমাদের কাছে ছটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইনার স্টোন ওয়ার্ক করা আভায়া কালেকশন এগুলো কিন্তু অনেক গর্জিয়াস ভিডিও দেখলে বুঝতে পারবেন ভিতরে ইনারের পার্ট উপরে কোটির পার্ট হিজাবের পার্ট সম্পূর্ণ কাজ করা এবং অনেক ঘের এগুলো অনেক ঘের অনেক কাপড় দিয়ে বানানো এগুলো যারা হাতে পাবেন বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি কতটা প্রিমিয়াম এবং কতটা ঘের আমি ভিডিও ছবির মাধ্যমে ডিটেলসের মাধ্যমে সব কিছু বলে দিব দেখিয়ে দিব আপনাদের যেটা ভালো লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে